আসসালামু আলাইকুম। আমি আমার আজকের ভিডিও সকালবেলা একটা পারসেপশন দেখছিলাম, আপনাদেরকে একটা নিউজ দিয়েছিলাম, এর পাশাপাশি কিন্তু কিছু খবর দিয়েছিলাম যে আমেরিকার এই যে হামলাটা, এই হামলাতে বেসিক্যালি ইরানের কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন আমরা যতটা ইরানের হালকা, মানে আমাদের কুমিল্লার ভাষায় বোধাই ভাবছিলাম, ইরান কিন্তু ততটা না। আপনি দেখেন একদম মানে তথ্য প্রমাণ সহ যে আমেরিকা এই হামলাটা চালাতে গিয়ে কয়েক বিলিয়ন ডলার যে খরচ করলো শুধুমাত্র ইজ্জতের জন্য, মানে থাকে না মোরল বইলা ফেলছে মুখ দিয়া, না বললে এটা কেমনে এখন একটা এলাকার মধ্যে ভাবসাব নষ্ট হয়ে যাবে, ওই আর কি। দর্শক, আমাদের যে তিনটি ইরানের যে পারমাণবিক স্থাপনাগুলোতে অভিযান চালিয়েছিল বা বোমা হামলা চালিয়েছিল আমেরিকা, এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ, আমি বলছিলাম যে বি ক্যাটাগরির, বাট বি এর মধ্যে যদি আমরা ধরি B one, B two, B three, এর মধ্যে ছিল ফোর্দো। যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক প্রযুক্তির বি টু স্টিলথ যে বিমান, এই বিমান দিয়া হামলার ঠিক আগে ইরানের অন্যতম গোপন পারমাণবিক স্থাপনা ফোর্দো ফুয়েল এনরিচমেন্ট সাইটে ব্যতিক্রমী কর্মকাণ্ড ধরা পড়েছে স্যাটেলাইট চিত্রে। এখন আস্তে আস্তে সব বের হচ্ছে। এতে প্রশ্ন উঠেছে, ইরানের গোয়েন্দারা কি আমেরিকা থেকে এক ধাপ আগায় ছিল? যুক্তরাষ্ট্রভিত্তিক উপগ্রহ চিত্র সংস্থা ম্যাক্সার তারা বলছে গত উনিশ এবং বিশ জুন উচ্চমানের স্যাটেলাইট ছবি তুলেছে, যেখানে ফোর্দো এলাকার প্রবেশপথ এবং টানেল সংলগ্ন সংলগ্ন এলাকায় অস্বাভাবিক যান চলাচলের প্রমাণ পাওয়া গেছে। মানে নর্মালি এখানে ওই যে বলছি ভাই, দেখেন আমেরিকা কিভাবে নজরদারি করে, এখানে একটা মশা ঢুকলেও আর স্যাটেলাইট দিয়ে কিন্তু নজরদারি করে। তো এখানে অস্বাভাবিক গাড়িপত্রের হিসাব হচ্ছে যে স্যাটেলাইট চিত্রে বলা হচ্ছে যে অন্তত ষোলোটি মালবাহী ট্রাক ফোর্দোর অ্যাক্সেস রুট বরাবর সারিবদ্ধভাবে অবস্থান করছিল, যেগুলি সরাসরি এই ফোর্দো পারমাণবিক কেন্দ্রের যে গোপন টানেল আছে সেগুলোর দিকে আপনার প্রবেশপথের দিকে যাচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই বেশিরভাগ ট্রাক প্রবেশপথ থেকে প্রায় এক কিলোমিটার উত্তর পশ্চিমে সরিয়ে নেওয়া হয়। এখন এটাকে বিশ্লেষণ করে কি বলা হচ্ছে, যা ইঙ্গিত দিচ্ছে যে কোনো ধরনের স্থানান্তর অথবা রক্ষণমূলক প্রস্তুতি চলছিল। ছবিতে বুলডোজার, ট্রাক, অতিরিক্ত যানবাহনও দেখা গেছে, যা প্রতিরক্ষা বা সরবরাহ অপসারণ সংক্রান্ত সক্রিয়তার ইঙ্গিত দেয়। বিশ্লেষকরা বলছে এই তৎপরতা যুক্তরাষ্ট্রের হামলার কদিন আগেই দেখা গেছে, যা থেকে বোঝা যায় তেহরান হয়তো উপগ্রহ নজরদারি, এই যে আমেরিকা উপর থেকে যে তাকাই থাকে মাওলা পাকের পরে দুনিয়ার জমিনে যদি কাউকে নজরদারি করে সেটা হচ্ছে আমেরিকা। এমনকি গোয়েন্দা তথ্যের যে ভিত্তি ছিল সেগুলোর ভিত্তিতে ঝুঁকি ব্যবস্থাপনা চালিয়েছিল। আমি অন্য এক ব্যাখ্যায় বলা হয়েছে ইরান হয়তো হামলার পূর্বাভাস আগেই পেয়েছিল এবং সেই অনুযায়ী গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি এবং উপকরণ নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। একটু সাধু ভাষায় হয়ে গেছে না, বাংলা ভাষায় বলি। আপনি ধরেন একটা ডায়মন্ড কিনছেন এক বিলিয়ন এক মিলিয়ন সামহাও, অথবা আমরা গরিব মানুষ দুই চার দশ লাখ টাকা দিয়ে। এখন এই যে আপনি দশ লাখ টাকার স্বর্ণ আপনার ঘরে আছে, চোরের টার্গেট কি থাকে? স্বর্ণ। চোরের টার্গেট কি? স্বর্ণ, মূল স্বর্ণ। আপনি এই স্বর্ণটারে সংরক্ষণের জন্য একটা পাকা বাড়ি বানাইছেন, একটা বেড়ার ঘরে কেউ দশ ভরি স্বর্ণ নিয়ে ঘুমাবে না, রাইট? যখন আপনার কাছে এই স্বর্ণটা থাকবে আপনি নিজে জানেন স্বর্ণ দামি জিনিস, সো আমার একটা তিন সেট পাকা বিল্ডিং হলেও লাগবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, তিন সেট পাকা বিল্ডিং এর মধ্যে আপনি কিরকম পলিথিনে প্যাঁচ দিয়া স্বর্ণটা নর্মাল ড্রেসিং টেবিলের ড্রয়ারে অথবা এমনি ফালাই রাখবেন না। আপনি করবেন কি, মিনিমাম লেভেল একটা আলমিরা কিনবেন, রাইট? একটা আলমিরা কেনাটা আপনার কিন্তু ইনভেস্টমেন্ট, ঠিক কিনা? আপনি দশ ভরি স্বর্ণ সংরক্ষণের জন্য প্রথমে একটা পাকা ভবন বানাইছেন, এখানে আপনার কস্ট গেছে। নাম্বার টু হচ্ছে আপনি একটা আলমিরা কিনছেন, কস্ট গেছে। মেইন রিজন কি, চোর ডাকাত তাইলে যেন স্বর্ণটুকু বাড়ি নিতে না পারে, রাইট? ইরানের এই পারমাণবিক স্থাপনাগুলো এক জিনিস, আবার বুঝতে পারছি, এই স্থাপনাগুলো ধরেন সে টিন শেড ঘর, হ্যাঁ, আর যেটা হচ্ছে স্বর্ণটা, এটা হচ্ছে ইউরেনিয়াম। ইভেন এগুলোর সাথে কানেক্টেড ডাটা, তথ্য, গবেষণার যে কাগজপত্র, ডেটাবেস, প্লাস ওইখানে থাকা ইউরেনিয়ামের যে মজুদাগার ছিল অথবা ইরান তলে তলে যতদূর আগাইছিল, তারা বুঝতে পারতেছিল এখানে যে কোনো সময় একটা অভিযান করবে। সো হোয়াটস নেক্সট? নেক্সট হচ্ছে prevention is better than cure. ইংরেজিতে শব্দ আছে না, আপনি ঘটনা ঘটার পরে এখন আপনি গরমকাল চলতেছে, আপনি এইমাত্র ফ্রিজের ঠান্ডা খেলেন, আবার দৌড় দিলেন বাইরে, বাইরে থেকে অনেক রৌদ্র, আপনি আইসে ঠান্ডা পানি দিয়ে গোসল করলেন, নির্ঘাত আপনি অসুস্থ হবেন। কেন? কারণ আপনার বডি টেম্পারেচারটারে আপনি ব্যালেন্স রাখতে হবে, রাইট? তো ইরান এত বড় বড় ঘটনা ঘটবে, ইরানের মাথায় কি এটা আসে নাই যে চুরি হওয়ার আগে, ধ্বংস হওয়ার আগে মিনিমাম লেভেল এগুলোর বাঁচানোর, রক্ষা করাটাই ভালো? এখন টোটাল যদি টাকার হিসাব করেন, সেখানে আমেরিকার খরচ অনেক বেশি হয়েছে, যে স্টিল যে বিমানটা পাঠাইছে ভাই, এগুলা এটা উড়াইতে নাকি অনেক টাকা লাগে, ঠিক আছে? তো দিন শেষে ইরান বেসিক্যালি আমেরিকাকে একটা ভালোই ডজ দিছে। এখন একটাটা বাইরেছে, ইরান বলছে ওইরকম কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আমরা ভাবছিলাম যে চাপা চোপা মারে মাইর খাইয়া হয়তো চাপা আওয়াজ থাকে না যে মাইর খাইছে এখন ইজ্জতের জন্য ইরান বলতেছে, কিন্তু এখন এই যে তথ্যগুলা কারা দিছে, আমেরিকার সাইড থেকে আসছে। খুবই খারাপ একটা সময় গিয়েছে ইরানের জন্য। দুই সপ্তাহ যাবৎ সময় নিলেও হুট করে কিন্তু আপনি দেখেন ইরানে এই যে যুক্তরাষ্ট্র যে হামলা চালিয়েছে, সেই হামলা আসলে ইরানের জন্য কতটুকু ক্ষতিকর হয়েছে, কতটুকু আশীর্বাদ হয়েছে, আমরা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করব ধারাবাহিক কয়েকটা ভিডিওতে। তবে প্রথম ধাপে এই হামলা করে আমেরিকা কি সফলতা পেয়েছে? পায় নাই। এবার দ্বিতীয় ধাপে আরো একটা হামলার পরিকল্পনা এঁটেছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইরানকে বেসিক্যালি যে জিনিসটার উপর কাজ করাতে চাচ্ছে সেটা হচ্ছে ভয়। মার্কিন যুক্তরাষ্ট্র চাইলে যে হামলাগুলো চালাইছে এর থেকে তিন গুণ না দশ গুণ আরো বড় ভয়ঙ্কর হামলা কিন্তু চালাইতে পারত, কিন্তু কেন চালায় নাই? বেসিক্যালি তারা চাচ্ছে সিস্টেমে বন্দুকের মুখে বা বন্দুকের নল ঠেকিয়ে আপনাকে দিয়ে একটা চুক্তি করানো। কিন্তু ইরান কি চুক্তি করবে? প্রথম ধাপে হামলার পর আমরা যা দেখছি ইরানের অবস্থান তো দেখছেনই, বা পাল্টা ইসরায়েল রে কিভাবে তামা তামা করছে, সেখান থেকে আমেরিকার জন্য কিন্তু একটা মেসেজ নেওয়া জরুরি। দর্শক, এরপরে আপনার প্রায় চব্বিশ ঘন্টা আপনার অতিক্রান্ত হয়ে গেছে। এরপর ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বোমারু বিমান দিয়ে হামলা চালানোর পরও যখন ইরানকে ঝুঁকাতে পারছে না, তখন ইরানকে আরো এক ভয় দেখাচ্ছে। বলছে কি, যদি তারা যে এখনো সময় আছে তাড়াতাড়ি তোমরা চুক্তি করো, যদি না করো তাহলে ভবিষ্যতে তোমাদেরকে আরো বড় ভয়ানক হামলার মুখোমুখি হতে হবে। হয় ইরানের শান্তি আসবে অথবা ইরানের জন্য ট্র্যাজেডি নেমে আসবে। গত আট দিন ধরে যা দেখছি তার চেয়ে অনেক বেশি। তবে ট্রাম্প কিন্তু আসলে এমন বড় একটা ঘটনা ঘটবে। আর ইতিমধ্যে প্রথম ধাপে হামলা চালানোর পর আপনি দেখেন অনেকগুলো রাষ্ট্র এবার ইরানকে সরাসরি পরমাণু বোমা দিতে চাচ্ছে, পরমাণু উন্নতিকরণে সহযোগিতা করতে চাচ্ছে। ইরানের জন্য কিন্তু এটা পজিটিভ হয়ে গেছে, এমনকি মধ্যপ্রাচ্যে এই যুদ্ধ ছড়িয়েই পড়বে। তো এই অবস্থায় ট্রাম্প চাচ্ছে ঘটনাটা তরতাজা থাকতে থাকতে আরো একটা বড় ঘটনা পরিকল্পনা। ট্রাম্প বলছে মনে রাখতে হবে এখন অনেক টার্গেট বাকি আছে। আজকের রাতটি এখন পর্যন্ত তাদের জন্য সবচেয়ে কঠিন এবং সবচেয়ে প্রাণঘাতী ছিল, কিন্তু দ্রুত শান্তি না এলে আমরা নিখুঁত গতি এবং দক্ষতার সঙ্গে অন্য যে লক্ষ্যগুলো আছে সেগুলোতে হামলা চালাবো। এরপরে বলা হচ্ছে আপনার, আমি বিশ্বকে জানাতে পারি এই হামলা একটি দারুণ সামরিক সফলতা পেয়েছে। ইরানের পরমাণু সমৃদ্ধকরণ স্থাপনাগুলো সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়েছে। হোয়াইট হাউসের লক্ষ্য ছিল ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সক্ষমতা ধ্বংস করা এবং বিশ্বের শীর্ষ সন্ত্রাস সহযোগী রাষ্ট্রের পারমাণবিক হুমকি বন্ধ করা। তো ট্রাম্পের এই ভাষণার সাথে সাথে আপনার যে ভাইস প্রেসিডেন্ট আছে জেডি ভ্যান্স, মানে একই গোত্রের তো, সে বলছে কি এই হামলার চেয়েও ইরানে আরো সম্ভাব্য একাধিক বড় মাপের হামলা চলবে। প্রায় দুই সপ্তাহ ধরে ইরানকে যেহেতু নোয়াতে পারছে না, এখন নতুন করে এই হামলার বক্তব্য দিচ্ছে। এখন ইরানের কি ভয় পাওয়া উচিত? না। আপনি যখন একটা যুদ্ধের মধ্যে জড়িয়ে গেছেন, একটা জায়গাতে নিজের অবস্থান স্ট্যান্ড পাকাপোক্ত করে ফেলেছেন, সো আপনার কাজ হচ্ছে এখন এই ভয়কে জয় করা, কারণ পরিস্থিতি বিগড়ে যাবে। অথবা আমেরিকা এখন হয়তো একটা বক্তব্য দিয়ে বলছে, আপনি তিন দিন পরে বলবে যে লেবাননের সাথে তুমি সম্পর্ক ছিন্ন করো, ফিলিস্তিনের সাথে ছিন্ন করো, ইরাক, সিরিয়া, বিভিন্ন জায়গায় ইরানের যে প্রক্সি যোদ্ধারা আছে তাদেরকে ব্যালেন্স করবে। আজকে এটা বলছে, কালকে বলবে ড্রোন কারখানা বন্ধ করো, ক্ষেপণাস্ত্র বন্ধ করে দাও। একশো একটা সিস্টেম তারা লঘু করতে যাবে, কারণ পরিণতিটা চাচ্ছে ইরাকের একটা পরিণতিতে ফালাইতে। তবে ইরান যেভাবে সাহস এবং সক্ষমতা বা দক্ষতা দেখাচ্ছে, আমি মনে করি এটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে।